নলগাছি ছোট্ট এক গ্রাম, চারপাশে ধানক্ষেত আর মেঠোপথ। কিন্তু গ্রামের মাঝখানে ছিল এক ভাঙা মন্দির, যেখানে কেউ পা দিত না। সবাই বলতো, ওখানে আছে এক ডাইনির বাস। এক পূর্ণিমার রাতে শহর থেকে আসা রাহুল সাহস করে গেল সেই মন্দিরে। হাতে শুধু একটা টর্চ। রাহুল ভয় মেশানো করে বলল,
হুঁ, এসব মিথ্যে গল্প। দেখি দেখি, কিছুই তো নেই।
ডাইনি শীতল কণ্ঠে, কে এলো আমার ঘরে? রাহুল কাঁপা গলায়,
কে কে তুমি?
ডাইনি দুঃখভরা গলায়, আমি বিল্বমালা। এই গ্রামই আমাকে অভিশাপ দিয়েছে। আমি কাউকে মারিনি, শুধু আমার অসুস্থ সন্তানকে বাঁচাতে গিয়েছিলাম। তারা আমাকে ডাইনি ভেবে পুড়িয়ে ফেলল। ঠিক তখনই গ্রামের লোকজন মশাল হাতে এসে মন্দির ঘিরে ফেলল। গ্রামের লোকজন চিৎকারে, ওই কালো ডাইনিকে শেষ করো, ছেলেটাকে বাঁচাও। ডাইনি রাগে গর্জে ওঠা, তোমরা আমাকে বোঝোনি, অভিশাপ তোমাদের গায়ে লেগে থাকবে। রাহুল চিৎকার করে,
থামো, ও দোষী নয়, তোমরা ভুল করেছ।
ঝড় ধীরে ধীরে থেমে যাচ্ছে। ডাইনি কোমল কণ্ঠে, তুমি আমাকে মানুষ হিসেবে দেখেছ, ধন্যবাদ ছেলে মুক্তি পেল আমি। এবং ধীরে ধীরে মিলিয়ে গেল তার ছায়া, রেখে গেল শুধু একটুখানি ফিসফিসানি। সব অভিশাপ খারাপ নয়, কিছু অভিশাপ মুক্তি দেয়। পরদিন গ্রাম জুড়ে গুজব, মন্দিরের চারপাশে সব গাছপালা সবুজ হয়েছে, আর ভাঙা প্রদীপে জ্বলছে এক অদ্ভুত শিখা। রাহুল আর কিছু বলেনি কাউকে, শুধু নীরবে মন্দিরে গিয়ে ফুল রেখে এসেছে। নরম কণ্ঠে,
হয়তো সব ভয়ের আড়ালেই একটা সত্যি লুকিয়ে থাকে।